আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুমিন মুসলমান। আমি অন্ধ। মা,
হ্যাঁ,
পেটে তো অনেক ক্ষুধা, বেলা অনেক হয়ে গেছে। আশেপাশে দেখ না মা, কোনো দোকান টোকান খোলা আছে নাকি? আমার জন্য কিছু খাওয়ান টাউন লই আয়, কিছু খাইয়া লই।
খিদা লাগছে আব্বা।
হরে মা।
আচ্ছা তুমি এক কাম করো, এই জায়গা বহো, আমি দেখি কোথাও কোনো কিছু পাওয়া যায় কিনা। ওই তো ওই জায়গায় একটা দোকান আছে আব্বা।
হ্যাঁ
তুমি এক কাম করো, এই জায়গা বহাই দিয়ে যাই তোমারে, আমি এই দোকান থেকে কিছু নিয়ে আসি তোমার লেগা।
হ্যাঁ, আচ্ছা
আহ এদিকে আও। এনে বহ, দেই তোমার গামছাটা দাও, বিছাই দিয়া যাই, দুই চার পয়সা পাইতেও পারো।
বাইর কর।
আবার টাকাগুলো কই?
এই যে ঝুলার মধ্যে আছে
এটা লইয়া যাই।
মা।
তুমি এই জায়গায় বইও কিন্তু, আমি খাওন লই আহি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু মা।
আচ্ছা বহো।
আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান।
চাচা, আজকে রোজগার পাতি কেমন?
না রে বাজান, আজকাল মানুষে তেমন একটা ভিক্ষা দেয় না, দিনকাল খুব খারাপ হয়ে গেছে।
আপনি কি আসলেই অন্ধ নাকি রোজগার পাতির জন্য অন্ধের ভান ধরিছেন? হ্যাঁ
সি সি সি, তবা তবা, এসব কি কও বাজান। আমি অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টে আমার দুইটা চোখই অন্ধ হয়ে গেছে। আমি এখন কোন রকমে এই ভিক্ষা করে দিনকাল চালাইতেছি।
বুঝেছি চাচা, আপনি তো তাহলে সত্যিই অন্ধ। তাহলে নেন, আমি আপনার 10টা টাকা দিই।
এই যে চাচা।
তোমার মনের আশা আল্লাহ পূরণ করুক বাবা, তুমি অনেক দিন বাইচে থাকো, তুমি দীর্ঘজীবী হও।
চাচা খালি দোয়া করলে কি হবে? খালি দোয়া করলে হবে না চাচা, কিছু নিলে কিছু দিতে হয়।
বাজান, তোমার কথাটা তো আমি বুঝলাম না। আমি হলাম ফকির মানুষ, তোমার দোয়া ছাড়া আমি কি দিব?
চাচা নেন।
চাচা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আচ্ছা বাবা।
যা সালা 2-3 দিন বেশ ভালোই কেটে যাবো। এই আরে দিনে দুপুর ডাকাতি শুরু করছোস, তুই আমার চিনোস? তুই আমার লেগে আমার ব্যাগ নিয়ে তোর দৌড় দিস না? তোর আজকে খবর আছে, তোর সাহস কত? ব্যাগ দে, ব্যাগ দে, তোর কিন্তু ব্যাগ দে, ছাড় কইতাছি, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে কইতাছি।
না দিমু না, দিমু না কইছি না, দিমু না, দিব না। ধর, ধর তোর মানি ব্যাগ, তোর মানি ব্যাগ তোরাই দিয়া দিলাম। এই টাকা তো আর তোর না, তাই না? এই তোর লজ্জা করে না? হ্যাঁ, দিনে দুপুরে একটা অন্ধ মানুষের অসহায়ত্বর সুযোগ নিয়ে তার কাছ থেকে 1000 টাকা তুই চুরি করছস, দিনে দুপুরে বাটপারি করস। আল্লাহ তোরে কি না দিছে, সুস্থ সবল করে দুনিয়াতে পাঠাইছে, নাক চোখ কান সবই তো দিছে। আর ওই লোকটা তো অন্ধ, ওনার কাছ থেকে তুই কোন হিসাবে এই টাকাটা চুরি করলি? হ্যাঁ, তোর কি একটুও বিবেকে বাঁধলো না? সব হারামি জানি কোথাকার। এখন হয়তো ভাবতাছস আমি কি লিগে টাকাটা তোর কাছ থেকে ফেরত নিলাম, তাই না? আমি কে জানোস? ওই যে ফকিরটা দেখতাছস যার কাছ থেকে তুই টাকাটা চুরি করছস, আমি হইলাম তার মাইয়া। এই লিগেই তোর কাছ থেকে আমি টাকাটা ছিনাই নিছি। আর তুই যে টাকাটা ওনার কাছ থেকে চুরি করছস না, ওইটা আমি ওই দোকানে থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। চল আমার লগে। আয় আয় কইতাছি, আয় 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 কইতাছি, আয়। আব্বা এই দেখো কারে লইছি, একটা বাটপারে লইছি তোমার সামনে।
কি কস মা, বাটপার?
হ বাটপার। এই বাটপারে কি করছে জানো? তোমারে 10 টাকা দিয়া তোমার কাছ থেকে 1000 টাকা চুরি করে নিয়ে ভাগান দিছিল, তারপরে আমি ধইরা নিয়ে আইছি। এখন কও এই বাটপারে কি শাস্তি দেওয়া উচিত? পুলিশে দিব না কেডা রে?
না রে মা, পরে পুলিশে দেন লাগবো না, ও হয়তো বুঝবার পারে নাই, তাই টাকাটা চুরি করছে। ও যদি আমাদের কষ্টটা বুঝবার পারতো তাহলে হয়তো এই টাকাটা চুরি করতো না। ওরে ছাইড়া দে মা, ওর যদি মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থাকে, ও ঠিকই একদিন ওর ভুল বুঝতে পারবো।
না আব্বা, তুমি এগুলা কি কও? ওর শাস্তি হওয়া দরকার। ও কেমনে পারলো একটা জুয়ান বেড়া হইয়া এরকম অসহায় তোমার মতো একটা অন্ধ মানুষের কাছ থেকে টাকা চুরি করতে?
দেখো আমি আমার ভুল বুঝতে পারছি, কিন্তু আমার আসলে শাস্তি হওয়া উচিত। আমার শাস্তি দেন, কিন্তু সেটা পুলিশের হাতে না, সেটা তোমার হাতে।
আমার হাতে মানে?
চাচা, ভুল যেহেতু করছি, হয়তো এটাই আল্লাহ আমার কপালে লিখে রাখছিল। তাই চাচা আমি আমার ভুল বুঝতে পারছি। চাচা আমি ভালো হইবার চাই। চাচা আমি আর এগুলো করতে চাই না চাচা। তাই চাচা আমার একটা উপকার করেন চাচা।
ঠিক আছে, কও বাজান, কি করতে হইব?
চাচা আমি একদম সত্যি কইতেছি চাচা, আমি ভালো হয়ে যাব। চাচা আমি আপনার মায়েরে বিয়ে করবার চাই, তারে আমার মন থেকেই ভালো লাগছে। চাচা আপনি যদি আপনার মায়েরে আমার লগে বিয়া দেন, আমি সত্যি কইতেছি চাচা, আমি একদম ভালো হয়ে যাবো চাচা। আমি এই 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 কাজগুলো সব ছেড়ে দেবো, আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে রোজগার করব, তবু আপনাদের ভিক্ষা করতে দিব না। আপনার আপনার মায়ের দায়িত্ব আমি নিব চাচা। চাচা একবার বিশ্বাস করে চাচা আপনার মায়ের হাতটা আমার হাতে দেন চাচা। আমি আর এগুলো করুম না চাচা। আপনার মায়ে আমার চোখ খুলে দিছে।
তোরা তো ভালো একটা জায়গায় বিয়ে দেওয়ান দরকার। পোলাটা যখন এত করে কইতাছে তোরে দেখা রাখবো, কামাই রোজগার করবো, সৎ পথে চলবো, আমারও আর ভিক্ষা করতে দিব না। আর এটাই তোর নসিবে লেখা ছিল মা। একবার ভাইবা দেখ মা, আমার মনে হয় তোর অনেক ভালো হইব। আমিও তোরে কইতাছি মা, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু চাইতাছো তাইলে আমার আর কোনো আপত্তি নেই, আমি রাজি।
ওরে আল্লাহ রে, মিয়া বিবি রাজি তো এখনটা কি কাজী?
হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
কি গো খালা, তোমার ছাগলটা তো খুব সুন্দর, বিক্রি করবা নাকি?
হ মা, বিক্রি করার লেগেই তো এনে বইছি। আমি তো মহিলা মানুষ, হাটে বাজারে তো যাইতে পারুম না, তাই ভাবছি এখানে বয়ে যদি বিক্রি করতে পারি তাহলে আমার অনেক উপকার হইব।
তা তোমার ছাগল কয় টাকা বিক্রি করবা?
দেখো মা, আমি তো কোনো সময় ছাগল টাগল বিক্রি করি নাই, অনেক বিপদে পড়ে এই ছাগলটা বিক্রি করতে আইছি। তবে 10-12 হাজার টাকা হইলে আমি ছাগলটা বিক্রি করে ফেলাম।
ঠিক আছে খালা, 10-12 হাজার টাকা না, আমি তোমার 15,000 টাকা দিতেছি, তুমি তোমার ছাগলটা আমারে দিয়ে দাও।
তাই নাকি মা? তাহলে তো আমার খুব উপকার হইব, খুবই ভালো হয়।
আরে না খালা, 15,000 টাকা না, এই ছাগলের দাম আরো বেশি হইব। এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনাদের আরো 2,000 টাকা বাড়িয়ে দেব, এই 17,000 টাকা এই ছাগল।
এই ছাগল আমার পছন্দ হইছে, আর আমি প্রথমে দেখছি আর প্রথমে দাম করছি। ছাগল যদি নিতে হয় না তাহলে আমিই নিব। খালা আমি 15,000 না, আমি 20,000 টাকা দিব আপনারে, কিন্তু আপনার ছাগল আমারে দেন।
কি কইতেছো তোমরা? এই ছাগলের দাম 20,000 টাকা দিবা?
খালা এই ছাগল আপনি আমারে দিবেন, এই ছাগল আমার পছন্দ হয়েছে। ছাগল কিনতে এসেছি। খালা এই ছাগল কিন্তু আমি আপনার 25,000 টাকা দিব।
আচ্ছা, তোর টাকার অনেক দামাগ হইছে না? হ্যাঁ, আর তুই আমার টাকার গরম দেখাইতেছস? খালা 25,000 না, আমি আপনার নগদ 30,000 টাকা দিব। আমি এক্ষুনি দিতেছি, খারাপ টাকাগুলা গইনা দিতেছি, দাঁড়া।
আরে আরে খালা এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনার ছাগল নিব। 30,000 টাকা, আমি আপনারে 35,000 টাকা দিব খালা এই ছাগলের।
আরে রাখ তোর টাকার গরম, তোর কত টাকার মালিক হইছিস তুই? হ্যাঁ, তুই আমারে চিনস? হ্যাঁ, আমি হইছি চৌধুরী বংশের মাইয়া, আমার থেকে বেশি টাকা দিয়ে তুই কেমনে ছাগল নেস এটাও আমি দেখে নিবো। খালা আমি আপনার 40,000 টাকা দিব, আপনি দাঁড়ান।
খালা আপনার এই ছাগল আমি নিব, 50,000 টাকা দিতেছি আপনাকে আমি।
এই তুই ছাগল আমার হাতে দে।
আরে
এ 50,000 টাকাই দিছি। খালা আমি তোমার আরো 10,000 টাকা বাড়ায় দিব, কিন্তু এই ছাগল আমার।
আরে আজব ব্যাপার খালা, আমি তোমার একদম 70,000 টাকা দিব এই ছাগল, এই ছাগল কিন্তু ওরে দিতে পারবা না।
খালা আমি 75,000 টাকা দিব।
আরে ধর তোর 75,000। খালা আমি কিন্তু 80,000 টাকা দিব।
খালা আমি তোমার 85,000 টাকা দিব।
খালা আমি 90,000 টাকা দিব এই ছাগলের লেগিয়া।
খালা আমি তোমার 95,000 টাকা দিব।
খালা তোমার ছাগল একদম স্রেফ 1 লাখ টাকা দিয়ে আমি নিব।
তোর টাকার খুব গরম হয়েছে না? নে, তুই 10,000 টাকার ছাগল 1 লাখ টাকা দিয়ে নে, আর তোরে আমি দেখে নিব।
আরে যা যা। খালা এই নাও তোমার 1 লাখ টাকা, এখানে পুরো 1 লাখ টাকা আছে। তোমার ছাগল কিনে নিলাম কিন্তু 1 লাখ টাকা দিয়ে। আচ্ছা থাকো খালা। হ্যাঁ কি হলো খালা, তোমার মন খারাপ কেন? তোমার ছাগল 1 লাখ টাকা দিয়ে বিক্রি করছো, তোমার তো খুশি হওয়ার কথা, মুখ কালা করে রইছো কেন?
বাবারে, আমার একটা পাগলা পোলা আছে, ও এই ছাগলটা লাইলা পাইলা বড় করছে, অনেক সময় অনেক কান্দাকাটি করছে। এখন তো ছাগলটা বিক্রি করে দিব না, ওর সামাল দিবার পর মনে কানবো।
ও আচ্ছা এই কথা। তা তোমার বাড়ি কোনটা খালা?
ওই যে টিনের ঘরটা দেখা যাইতেছে না, ওই খলিল আমার বাড়ির সামনে, ওইটাই আমার বাড়ি।
ও আচ্ছা, খলিল চেয়ারম্যানের বাড়ি তো আমি চিনি। ছাগলের জন্য মন খারাপ লাগতেছে? আচ্ছা একটা কাম করো, এই ছাগলটা তুমি রাখো, টাকাটাও রাখো। ছাগলটা আপাতত আমার লাগতেছে না, সামনের বছর কোরবানির আগেই ছাগলটা আমার পাইলে হইব। আর শোনো আরেকটা কথা, এই ছাগলের যে বাচ্চাগুলি হইব ওই বাচ্চাগুলি তুমি রেখে দিও। ঠিক আছে খালা, তাহলে আমি আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবো, আমার অনেক উপকার হইলো।
কি রে, এই লোকটা কি পাগল হয়ে গেল নাকি? 1 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনলো, সেই ছাগল আবার এই মহিলাকে দিয়ে যাচ্ছে, আবার বলছে বাচ্চা হলে পরে 1 বছর পরে এসে ছাগল নিয়ে যাবে। এটা তো মনে হয় কোনো সাধারণ বিষয় না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, বিষয়টা দেখতে হবে।
দেখ, আজকে যদি এই বুদ্ধিটা না করে কাজটা না করতাম তাহলে কিন্তু মহিলাটাকে টাকাগুলোই দেওয়া হতো না।
ঠিক বলছিস। আর আমরা যদি বুদ্ধি করে না দিতাম, মহিলা কিন্তু টাকাটা সহজে নিতও না।
একদম। আর অনেকদিন পরে একটা কাজ করে খুবই শান্তি লাগছে।
সেম আমার এক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ শিওর, বলুন।
আসলে ভাইয়া, আপনারা ওই মহিলার সঙ্গে যেটা করেছেন সেটা আমি দূর থেকে সবকিছুই দেখেছি এবং আমি অনেক বেশি অবাক হয়েছি। আসলে ঘটনাটা কি আমাকে একটু বলবেন?
সেই রহস্য আপনাকে কেন বলবো?
আসলে ভাইয়া বলুন না, আমার খুব জানার ইচ্ছা।
ও শুনবেন তাহলে? সেদিন কিন্তু এটা মোটামুটি তোমার ভালোই হয়েছে।
মা, তুমি এই ছাগল নিয়ে যাইও না, আমি কত কষ্ট করে লালন পালন করছি কও। আমি নিজে না খেয়ে ঘাস কেটে হলে খাওয়াইছি, তুমি এটা নিও না মা, আমার অনেক কষ্ট, আমি অনেক ভালোবাসি ওরে, তুমি নিও না।
বাজান, একটু বুঝতে চেষ্টা কর, তোর বাপ অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি আছে, মৃত্যু শয্যায় আছে, এর লেগে তো অনেক টাকা লাগবে বাজান, আমরা এত টাকা কইতে পাবো? এই ছাগলটা বেচে তো কিছু টাকা জোগাড় হইবো বাজান, তুই না করিস।
আমি দিব না, আমি অনেক ভালোবাসি, দিব না মা, দিব না মা, নিও না মা, নিও না মা, মা, নিও না মা, মা, আমি থাকবো কেন আর কও মা, তুমি কিন্তু কাজটা ঠিক করলা না মা।
দিয়া দে বাজান, দিয়া দে।
শুনলেন তো? আসলে ওই মহিলার স্বামী খুব অসুস্থ ছিল, আর ওনাদের সম্বল বলতে ওই ছাগলটাই ছিল। আর মহিলার একজন প্রতিবন্ধী সন্তান ছিল, যে ছেলেটা ওই ছাগলটাকে অনেক বেশি ভালোবাসতো। আমরা দেখেছি মহিলা যখন ছাগলটাকে বিক্রি করতে চেয়েছিল তখন ওনার সন্তান কোনোভাবে ছাগলটা বিক্রি করতে দিচ্ছিল না। তাই আমরা দুই বন্ধু প্ল্যানটা করেছিলাম যে ছাগলটা ওনার থাক, আর ওনাকে আমরা টাকা দিয়ে সাহায্য করলাম।
ভাইয়া, নিঃসন্দেহে আপনারা অনেক ভালো মানুষ। আপনাদের মতো মানুষ আছে বলেই আজকে আমাদের এই সমাজে গরিব মানুষেরা বেঁচে আছে। আপনাদের মন মানসিকতা অনেক ভালো। আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন, এই কামনাই করি। আপনাদের মতো মানুষ যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। আপনাদের কার্যকলাপ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আমিও আজ থেকে পদক্ষেপ নিলাম। এরকম বিপদ আপদ রাস্তাঘাটে দেখলে আমার সাধ্য অনুযায়ী যতটুকু করার সামর্থ্য থাকে আমি করব। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।